আজকে আমি ছোট ছোট টমেটো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি প্রথমে তেলের মাঝে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, চিংড়ি মাছ দিয়ে একটু ভালো করে ভেজে নিব। এরপরে আমি পেঁয়াজ বাটা অ্যাড করব। পেঁয়াজ বাটাটা দিলে একটু রান্নাটা ঘন হয়, তাই বাটাটা দেওয়ার পর আর একটু ভালো করে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এখন ওখানে মশলা অ্যাড করব। প্রথমে আমি এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, একটু মশলা আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে চার পাঁচটা টমেটো দিব। দেওয়ার পর ভালো করে আমি মাছসহ ভেজে নিব। কষানোর পর যখন কষানো হয়ে যাবে, এরপর আমি ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানি অ্যাড করার পর ঢাকনা দিয়ে আরও দশ মিনিট রান্না করব। যখন প্রায় মাছগুলো যখন হয়ে আসবে, এখন আমি ওখানে ধনিয়া পাতা অ্যাড করব। ধনিয়া পাতা অ্যাড করার পর দুই মিনিট রান্না করব মিডিয়াম জালে। এরপরে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।